যেই কথা বলতেছিলাম, আব্দুল্লাহ ইবনে ওমর বলতেছে, রে নবীর সাহাবীরা, তোমরা যখন সারা রাত ঘুমাও তখন আমার বাবা ঘুমায় না। আমার বাবা যে ঘটনা বলতেছিলাম, মা তাড়াতাড়ি খাবার রেডি করো, রুটি তৈরি করো, হালুয়া তৈরি করো। মেয়েটা হালুয়া রুটি তৈরি করে যখন ওমর ফারুকের হাতে দেয়, ওমর ফারুক দুইটা সন্তানকে উরাতের উপরে নিয়ে রুটি আর হালুয়া মুখে তুলে দেয়। দুইটা বাচ্চা ওমরের দিকে তাকায় ফ্যাল ফ্যাল করে, তুমি কে গো? আমাদের বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমরা এতিম, তুমি কে গো এই গভীর রাত্রে আমাদের মুখে খাবার দাও? সঙ্গে সঙ্গে ওমর ফারুক আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ এ অধমকে তুমি মাফ করে দাও, এ অধমকে জাহান্নামের আগুন থেকে তুমি মুক্তি দাও। পর্দার অন্তরাল থেকে মা চিৎকার করে বলে, কে গো পথিক, তোমার মতন ভালো মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই, আর তুমি জাহান্নামের আগুন থেকে মুক্তি চাও। আল্লাহ ওমরকে মদিনার খলিফা না বানায় যদি তোমাকে মদিনার খলিফা বানাইতো, মদিনা যেন আল্লাহর জান্নাত হয়ে যেত। আব্দুল্লাহ বলতেছে, দুনিয়ার সবাই যখন ঘুমায় তখন আমার বাবা গভীর রাত্রে আমার দরজা গিয়ে ডাকতেছে, আব্দুল্লাহ আব্দুল্লাহ বলে। আমি দরজা খুলে তাকাই দেখি বাবা একটা নতুন কাপড় নিয়ে আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি খুশি হয়ে বললাম, বাবা বাইতুল মাল থেকে আমাকে এক টুকরা কাপড় দিছে, আপনি গভীর রাত্রে আর এক টুকরা কাপড় দেওয়ার জন্য আইছেন। নেতার সন্তান হলে লাভ আছে, নেতার সন্তান হলে বাইতুল মাল থেকে এক টুকরা কাপড় আমাকে দিছে, আপনি আর এক টুকরা কাপড় আমাকে দিবার আইছেন। ওমর চোখের পানি বের করে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে কোন সুবহানাল্লাহ। ওমর ফারুক যখন এই কোরআনের আয়াত তেলাওয়াত করছে তখন আব্দুল্লাহ বুঝবার পারছে, কিন্তু আপনারা হয়তো বুঝেননি, আপনারা বুঝবার পারেননি, কারণ আমাদের বাংলাদেশের চরিত্র তো এমন না। ছয় বছর ধরে আম বাগানে চাষ করছে, জ্যৈষ্ঠী মাসে দেখতে গেছে আম পাকছে কিনা, যায় দেখে গাছের ডালে বসে এক ছোট বাচ্চা আম পাড়তেছে আর ব্যাগের মধ্যে তুলতেছে। বাগানের মালিক বলে, কে রে, আমি খাইনি, আমার পরিবারের কেউ খায়নি, আর তুই আমার গাছে চড়ে আম পাড়তেছিস, তোর বাপকে গিয়ে বিচার দেবো। ছেলে খালি মুসকে মুসকে হাসে। বাগানের মালিক বলে, হাসিস কেন? বলে, আমার বাবা কোথায় খুঁজবার যাবেন, আমার বাবাও আর এক গাছে চড়ছে। তাকায় দেখো ওর বাপ আম পাড়ে আর বস্তা ভরায়, গাছের ছায়ের নিচে বসে কান্দের, বলে, আল্লাহ বিচার দিব কার কাছে, বেটাও চোর বাপও চোর। আজকে আমাদের বাংলাদেশের অবস্থা তাই হয়ে গেছে, বিচার দিবেন কার কাছে? জোরে কোন কথা ঠিক কিনা?
আয়াতে কারিমার দ্বারা উমর ফারুক আব্দুল্লাহ রে বুঝাইল, আব্দুল্লাহ তুই কি মনে করেছিস তুই এক টুকরা কাপড় পাইছিস, আমি গভীর রাত্রে তোকে আর এক টুকরা দিবে রাইছি? বরং এই কাপড়টা আমার ভাগে পড়েছে, এই ছোট কাপড় পরে আমি আগামীকাল খুতবা কেমনে দিব? এই জন্য তোর কাছে আইসি বাজান, তোর কাপড়টা আমাকে দান করে দে, তোর কাপড়ের টুকরা আমাকে দান করে দে। আব্দুল্লাহ বলে, আমার নতুন কাপড়ের টুকরা আমার বাবাকে দান করার পর বাবার কাপড় আমার কাপড় একত্র করে বাবা লম্বা জুব্বা বানায় খুতবা দেয়। এখন বলো খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা চিল্লায় বলে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে আর কোরআন যখন মানুষ আমল করবে, এমন ভালো নেতাই জনগণ দেখতে পায়। জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। নিঃসন্দেহে এমন একটা কিতাব আল্লাহ আমাদেরকে নিয়ামত স্বরূপ দান করেছেন, যেই কোরআন আমাদেরকে হেদায়েত দিবে। জোরে কোন কথা ঠিক কিনা? হেদা মানে কি? হেদা মানে হলো জীবন ব্যবস্থা। হ্যাঁ, আমাদের কাদের এখানে অবশ্য আল্লাহ পাইকারি বলেন না। আল্লাহ যদি বলতেন হুদাল্লিন নাস, যে সব মানুষ কোরআন থেকে হেদায়েত পাবে, তা বলেনি। আল্লাহ এখানে একটু ক্যাপাসিটি করে বলেছে হুদাল্লিল মুত্তাকিন, যারা মুত্তাকি হবে। আপনারা বলেন তো মুত্তাকির বৈশিষ্ট্য আছে না নাই? মুত্তাকির এক নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করা। কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে, এ বিশ্বাস কলিজার মধ্যে নিয়ে আসা। আসরের নামাজ পড়ে জমির ধান দেখতে গেছে, যায় দেখো ওপর জমির পানি, নিচে ওর জমির পানি নেই। ওপর জমির পানি চলমল করতেছে, নিচে ওর জমির পানি নেই। এটা দেখে ও তখন চারিদিকে তাকায় দেখে কেউ নাই, কেউ নাই। আস্তে করে বসে জমির আল কেটে দিচ্ছে। আল কাটে দিয়ে ওই পানি দিয়ে হাত ধোছে, ধুয়ে আবার দাঁড়ায় দেখতেছে কেউ নাই। আলহামদুলিল্লাহ। আপনারা বলেন লোকটা কি করছে? আসরের নামাজ পড়ছে। কিন্তু এই যে বলতেছে কেউ দেখেনি, আপনারা বলেন তো তার ইমান আছে? কারণ কেউ না দেখলেও কে দেখতেছে? একজন ওস্তাদ তার দুই ছাত্রকে পরীক্ষা করতেছে, দুইজনের হাতত দুইটা মুরগি দিয়ে বলতেছে এমন জায়গায় জব করবি যেখানে কেউ নাই, যেখানে কেউ নাই সে জায়গাতে জব করবি। তা একজন নিয়ে যায় দেখে খেলে পালার কাছে আশেপাশে কেউ নাই, মেরে দিছে। জব করে নিয়ে এসে হুজুর দিয়েছে, হুজুর এমন জায়গায় জব করছি হুজুর কেউ দেখেনি, এখানে সেই রকম গোপন জায়গা জব করছি। আর একজন ফেরত আনছে মুরগি আর ছুরি আর হাতত, কেরে জব করতে পারিসনি? আমি যেটি যাই সেটি দেখি দেখতেছে। বলে কে দেখে রে? কেউ না দেখলেও আল্লাহ দেখতেছে। জোরে কোন ঠিক কে না?
আজকে আমাদের কতকগুলো নেতা কতগুলো কর্মীকে বলে, কেউ যখন দেখবি না খালি সমানে মুড়ি ছিঁড়বি আর সিল মারবি, জোরে কোন কথা ঠিক কিনা? ওরা খালি সমানে ছিটতিছে আর মারতিছে, আর দেখতেছে কেউ যেন না দেখে। আপনারা বলেন কেউ না দেখলেও কে দেখতেছে? আর দুইজন, আর দুইজন কি করতেছে? দুই কান্দর দুটা কি ঘুম পাড়তিছে? কর না কে ঘুম পাড়তিছে? তোমার দুই কান্দে দুই মোহরি লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমরা সেই কোরআন থেকে আলোচনা শুনবো যেই কোরআন কেউ গ্রহণ করলে সবচাইতে বড় মাস্তান, সবচাইতে ভালো মানুষ হয়ে যায়। জোরে কোন কথা ঠিক কিনা? আবু জেহেল সারা রাত কোরআন শুনিছে কিন্তু কোরআন গ্রহণ করেনি, আর ওমর ফারুক কোরআন শুধু শুনে নাই, কোরআনকে গ্রহণ করেছে। আজকে এখানে কোরআনের মাদ্রাসার মাহফিল, আমরা খালি কোরআন শুনবো না গ্রহণ করব? এই জন্য আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আজকে মাহফিলের অবস্থা যাই হোক, কিন্তু বক্তা অনেকগুলোই ছিল, কিন্তু এখন যাই তৃতীয় বক্তা তাই উঠছে নয়টার পর, মানে কোনো লোকজনই আসেনি। আমি তো আফসোস, তার আফসোস দেখে বুঝলাম যে অনেক কিছুই সে বলবার চাইছিল, কিন্তু সময় অভাবে সে বলতে পারেনি। সে বক্তাকে আসে নাকি? সেটা কি আপনি? অনেক কিছু, এই গ্রামেরই সন্তান, অনেক কিছু বলবার চাইছিল, আফসোস করলো কিন্তু বলা গেল না। তারপরে আমার এই আপনাকে এই মাদ্রাসা যিনি করছেন তার জামাই, উনি তো মাইক কেবল ফু মারিছে আর হাঁটলি বের গেছে। আমি বললাম, না রে ভাই, ওই লোকটা মন খারাপ করবে, যে লোকটা কেবল খুতবা শুরু করছে, আর এই সময় যদি আমি যাই লোকটা কিন্তু মন খারাপ করবে, মনে কষ্ট পাবে। বলতেছে না হুজুর অনেক রাত হয়ে গেছে, চলেন। লোকজন।